নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 8ই জ্যৈষ্ঠ 22শে মে বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 8ই জ্যৈষ্ঠ, আজ 22শে মে, আজ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 8ই জ্যৈষ্ঠ 22শে মে বুধবার, সূর্যোদয় 4:57, সূর্যাস্ত 6:11, চতুর্দশী সন্ধ্যা 6:04, সাথী নক্ষত্র দিবা 7:24, বরিয়ান যোগ দিবা 12:38, গড়করণ পাত 5:28 গতে বণিজকরণ, সন্ধ্যা 6:04 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 8ই জ্যৈষ্ঠ 22শে মে বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে রাজকুমার বুধ, বৃষতে অবস্থান করছে বৃহস্পতি, শুক্র এবং রবি, আর কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে তুলায়, শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু মঙ্গল অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 8ই জ্যৈষ্ঠ, আজ 22শে মে বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবন বিরাট বিরাট সৌভাগ্যের দিন যাবে। তবে তাদের যেদিক দিয়ে চাপে থাকতে হবে, তাদের মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আসতে পারে, মায়ের শরীর ভালো যাবে না, মায়ের শরীর নানাভাবে অসুস্থতার মধ্যে থাকবে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি মীন রাশি হন। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি আপনি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতেই পারবেন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানের শারীরিক সুস্থতার খবরে আপনি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। তবে মীন রাশি যেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করব তা হচ্ছে আপনার ধনস্থানে বুধের অবস্থান এবং চন্দ্রবুধ দৃষ্টি বিনিময় আপনার কিছু ভুল সিদ্ধান্তের কারণে আপনার মোটা টাকা খরচা হয়ে যেতে পারে, মোটা টাকা গরচা হয়ে যেতে পারে, আপনি ধার দেনাতে পড়ে যেতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম মীন রাশি।
মীন রাশি, আপনার মানসিক অস্থিরতা প্রচণ্ড বৃদ্ধি পাবে, আপনাকে প্রচণ্ড চাপে থাকতে হবে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া এক বা একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়াও আপনার মানসিক অস্থিরতা প্রচণ্ড হারে বৃদ্ধি পাবে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। মীন রাশি, আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ কিছুটা হলেও আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18407, 18407, 18407। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক সূত্রে নতুন নতুন যোগাযোগ অবশ্যই আছে। এছাড়াও আপনার বন্ধু বান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। তবে মীন রাশি যে দিক দিয়ে আপনি বিশেষ সাফল্যের মুখ দেখবেন তা হচ্ছে আপনার এক বা একাধিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়া আপনার কর্মজীবনে নতুন সাফল্য যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার রাহু মঙ্গল রাশিতে অবস্থান, আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের রোগ ব্যাধি আসতে পারে, বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে ঘাড়ের পিঠের সমস্যা, আপনি কাবু হতে পারেন, সেদিক দিয়ে সাবধান। বাইরের খাওয়া দাওয়া সম্পূর্ণ বন্ধ রাখুন, কারণ এখন একে সাড়ে সাতি চলছে, তার উপর দ্বাদশে শনি, তার উপর রাহু মঙ্গলের ছন্ন ছাড়া যোগ মীন রাশিতেই। তাই মীন রাশি আপনি বিশেষ সতর্ক থাকুন, খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষভাবে যত্নশীল হন, বাইরের খাওয়া একেবারে বন্ধ করুন। মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর জন্যে আপনার মনে দুঃখ আসতেই পারে, মায়ের ব্যবহার আপনার ভালো নাও লাগতে পারে। তবে মীন রাশি আজকের দিনে অতিরিক্ত ব্যয়যোগ বিষয়ে সাবধান, অতিরিক্ত ব্যয়ের কারণে আপনার সঞ্চয় হ্রাস পেতে পারে, সেদিক দিয়ে সাবধান। অতিরিক্ত ব্যয়কে কন্ট্রোল রাখার চেষ্টা করুন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে একটা ভালো সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্রে বিশেষ করে কর্মজীবনে আপনার ভাতা ভগিনীদের সাহায্য আপনি পাবেন, এদের দ্বারা একাধিক বিপদ থেকে আপনি মুক্তি পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনাকে নির্দিষ্ট উন্নতির পথে নিয়ে যাবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে, বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আছে।
তবে যে দিক দিয়ে আপনাকে বিশেষভাবে সজাগ করে দিই, আজকের দিনে এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে সাবধান। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে আপনাকে বিশেষভাবে সতর্ক করব। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয় যোগ, কর্মজীবনে সাফল্য যোগ, আর্থিক জীবনে উন্নতি যোগ আপনাকে বিশেষভাবে চাপে রাখবে মীন রাশি। তবে মীন রাশি আজকের দিনে আপনি সিদ্ধিদাতা গণেশ, পার্বতী প্রিয়পুত্র গণেশ, একদন্তী গণেশের আরাধনা করতে ভুলবেন না এবং গণেশজির প্রিয় মন্ত্র গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ এই মন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে মহাসমৃদ্ধি, মহাসুখ। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার জীবনে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। তবে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। তাই বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় গঙ্গা জল, বেলপাতা চড়াতে ভুলবেন না মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে জানালাম, তারা যদি সুখের মুখ দেখতে চায়, দুঃখকে আরও বেশি হ্রাস করতে চায়, তাহলে হলুদ কালারের পোশাক পরুন, হাতে একটা হলুদ সুতো, ডান হাতে পুরুষেরা, বাম হাতে নারীরা কবজিতে বেঁধে রাখুন। এতে আপনার জীবনে বৃহস্পতি অনেক সুখ শান্তি দেবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 8ই জ্যৈষ্ঠ 22শে মে বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকুই আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।